ভালো শুকাই,
চার পাঁচ দিন।
তারপর নিয়ে ওর ভিতরে চেম্বারে দিয়ে দেওয়া হবে, তাই না? ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সালাম আলাইকুম কাকা, বাসা কোথায়?
এই এলাকারই।
সাজিয়ে তারপরে ইয়ে জ্বলবে না,
ভাটার ভিতরে আর এই এর ভিতরে আবার আগুন দিয়ে পোড়াইতে হবে।
তখন এগুলো একবারে সরে যাবে। এটা পুরো উপর ঢেকে দেওয়া হয়।
হ্যাঁ, রাবিতে ঢেকে দেওয়া হয়।
দেখা যাক, আপনারা আপনারা সকলে আপনাদের মিলে কি করা যায়, আমরা সকলে মিলে চেষ্টা করব ইনশাআল্লাহ। কবে যে পড়েছে আমি তো এই মুহূর্তে জানি, সবাই গেছিল, এর আগে সেদিনকে গেছিল, কথা হয়েছিল। যখন হবে জানাবো না, সমস্যা নেই, চিন্তা করতে হবে না। হ্যাঁ বুঝতে পেরেছি, ঠিক আছে বাবা, তাহলে বাবা গেলাম। হ্যাঁ ভালো থাকেন। হ্যাঁ আসসালামু আলাইকুম।
আঙ্কেল এবারের আঙ্কেল এবারের ওই ইটের গ্রুপ কি বড়?
এবার সুন্দর সুন্দর।
এই জন্য ফরমায়েতের সাইজ এই বছরই বড়।
এটা কি জাতীয় মাটি লাগে এটার জন্য মূলত? এটা
এই যে এইটার গ্রুপ বড় দেখা যাচ্ছে তো, ফরমা
আগের ইটার ইট দেখেন, আমার নিচের জন্য ইট মার্কেটে পাইনি।
কোরের কোরের মান আগে আগে ওরা সব দিক থেকে লুট করতো, সাইজ
এই দেখেন, দেখছেন এই ইটার
একটু বড় সাইজ মনে হচ্ছে।
আবার কোর কম দিত। মেন কথা হ্যাঁ ওই ওর কোরই নেই মেন কথা।
জেএমবি এত নাম জেএমবি দিলে
এই
পান্না চাচা তো কেটা কেটা বলছে এইটা শহীদুদ্দিন বাদ হয়ে গেছে।
ও কাকা, কাকা আপনার ইটির নাম পান জেএমবি দিলেন, সন্ত্রাসীকে নাম কি এটা কথা
এই।
না না ঠিক আছে, ভালো আছেন?
আমার মানুষের কাদা
খুব সুন্দর করে তো একেবারে সব সাজিয়ে ফেলেছে। সকলেই সম্মান মর্যাদা নিয়ে যার যার জায়গায় চলতে পারি সেরকম একটা কাজ করতে হবে সবাই। হ্যাঁ আসসালামু আলাইকুম, ভালো আছেন না সবাই? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। ভাই চোখে কি হয়েছে ভাই আমার? তাই না? ঠিক আছে, ভালো থাকবেন, দোয়া করবেন। হ্যাঁ আসসালামু আলাইকুম। আপনাদের বাড়ি কোন গ্রামে? বাদুমাঝি। তাহলে আপনার এই টিমটা ম্যাক্সিমাম সব বাদুমাঝির না? ঠিক আছে ভাই আমার, গেলাম। হ্যাঁ আপনারা প্রতিদিন কত হাজার করেন এটা? মাশাআল্লাহ।
খুবই ভালো। দেখা যাক, আপনারা আপনারা সকলে আপনাদের মিলে কি করা যায়, আমরা সকলে মিলে চেষ্টা করবো ইনশাআল্লাহ। কবে যে পড়েছে আমি তো এই মুহূর্তে জানি সে গেছিল, এর আগে সেদিনকে গেছিল, কথা হয়েছিল, যখন হবে জানাবো না, সমস্যা নেই, চিন্তা করতে হবে না। হ্যাঁ বুঝতে পেরেছি, ঠিক আছে বাবা, তাহলে বাবা গেলাম। হ্যাঁ ভালো থাকেন। হ্যাঁ আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন।
এখন পুরাইনে মিস্ত্রি আসে বাইরের জেলার।
হ্যাঁ আল্লাহ
এর আগে বাইরের জেলারই তাই।
হ্যাঁ, পুরাইনে মিস্ত্রি কটা বাইরের জেলারই, সে কটা দেখা যাচ্ছে দিন, তাও আমাদের জেলার তাও আসে, জামুড়হুদারের দিক থেকে আসে।
আপনাদের সুস্থ রাখুক। সবাই পরিশ্রম করছেন, ন্যায় ইনসাফের পক্ষে আছেন, আপনাদের ভিতরে কাজের ভিতরে তো কোনো ইয়ে নেই, ঘাপলা নেই।
জি না,
অন্যরা কলম দিয়ে ঘাপলা করে, কিন্তু এই মানুষগুলো কেউ ঘাপলা করে না।
এ এ কিছু কোনো ভাবনা নাই।
সেটাই, এটার ভিতরে একেবারে নিখাদ হালাল মাল, হালাল পয়সা।
হ্যাঁ ভাই, আপনাদের খোঁজ খবর নিতে আসলো রাসেল ভাই, আপনারা খুশি?
তো কাটবেন, এই ঘর কমপ্লিট করে ফেলবেন। ঠিক আছে আমার ভাই, সবাই ভালো থাকবেন, হ্যাঁ দোয়া করবেন। হ্যাঁ দোয়া করবেন সকলেই সম্মান মর্যাদা নিয়ে যার যার জায়গায় চলতে পারি সেরকম একটা কাজ করতে হবে সবাই। হ্যাঁ আসসালামু আলাইকুম, ভালো আছেন না সবাই? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। ভাই চোখে কি হয়েছে ভাই আমার? তাই না? ঠিক আছে, ভালো থাকবেন, দোয়া করবেন। হ্যাঁ আসসালামু আলাইকুম। আপনাদের বাড়ি কোন গ্রামে? বাদুমাঝি। তাহলে আপনার এই টিমটা ম্যাক্সিমাম সব বাদুমাঝির না? ঠিক আছে ভাই আমার, গেলাম। হ্যাঁ আপনারা প্রতিদিন কত হাজার করেন এটা? মাশাআল্লাহ, বারো হাজার। খুবই ভালো। না না ঠিক আছে, ভালো আছেন,
আমার মানুষের কাদা
ভালো থাকবেন। খুব সুন্দর করে তো একেবারে সাজানো হয়েছে।
ওই নাসিমের ভাটার কাদা সেই মাটি নিয়ে আসলাম, ওই ভেঙে ফেলে।
ঠিক আছে আমার ভাইরা।
আমরা আপনার ব্যাপারে একটা পর্যবেক্ষণ নেবো, আপনি আমাদের কাছ থেকে শুনে দেবেন।
হ্যাঁ।